আপনারা এক তারিখ যখন ভোট দিতে যাবেন, মাথায় রাখবেন জনবিরোধী, বাংলা বিরোধী এই বিজেপির মেয়াদ খালি আর তিন দিন। চার তারিখ বা ভারতবর্ষে পরিবর্তন হচ্ছে, কেউ আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই। দশ বছর ধরে কেন্দ্রে বিজেপি ক্ষমতায়, যাকে প্রার্থী করে পাঠিয়েছে, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন গ্রামের লোক তাড়া করেছে, লেজ গুটিয়ে পালাচ্ছে, দেখেছেন? যাদবপুরের মানুষ সবসময় প্রতিবাদী কণ্ঠস্বরদের জায়গা করে দিয়েছে। সকাল সকাল এক তারিখে গিয়ে জোড়া ফুল চিহ্নে সায়নীকে ভোট দিয়ে জেতাবেন। ও যাদবপুরের মেয়ে, আপনার সর্বক্ষণের কর্মী প্রতিনিধি হয়ে থাকবে। আমাদের প্রার্থীর বোতাম নম্বর হচ্ছে তিন। এমন ভাবে তিন নম্বর বোতামটা টিপবেন, এই তিন নম্বরই নেতাগুলোর গালে তিনটে করে গণতান্ত্রিকভাবে কষিয়ে থাপ্পড় মারতে হবে। দু হাজার নয় সাল থেকে যাদবপুরে জয়ের ব্যবধান বেড়ে চলেছে। প্রথমে ছিল দু হাজার নয় সালে ছাপ্পান্ন হাজার, দু হাজার চোদ্দ সালে এক লক্ষ বাহান্ন বা তিপ্পান্ন হাজার, দু হাজার উনিশ সালে দু লক্ষ বিরানব্বই হাজার, এবার তিন লাখ পার করতে হবে। আমি ডায়মন্ড হারবার থেকে মানুষের আশীর্বাদ, আপনাদের সবার ভালোবাসা নিয়ে লড়াই করছি। আমি চার লক্ষের ভোটের জয়ের লক্ষ্যমাত্রা রেখেছি, আপনারা তিন লক্ষ ভোটে জেতাবেন তো?